ভাই এটা এটা কি কি জাতের ছাগল খুলছেন? এটা
এইটা ভাই আপনাকে বাঘা তোতা বলে।
বাঘা তোতা। বাপরে বাপরে, নামো কামো বাঘা তোতা, বাঘা তোতা। আপনার দিকে পাঠার অঙ্গরাজ্য আপনার এখানে কতগুলো পাঠা আপনি পালন করেন?
আমাদের পাঠা 20, 25, 30 পিস এভাবে পালন হয়।
তাই 20 থেকে 25 পিস পাঠা আপনার কাছ থেকে। এটা বাঘা তোতা, মানে এটা কি, মানে এই পাঠাটা তো মনে হয় সচরাচর আমি দেখি নাই।
পাঠা পালন
এটা কি, এটা বাঘা তোতার স্পেশালিটি আমাদের একটু বলেন। বাঘা তোতার
এইটা আপনার মুখটা থাকবে তুতার লোহান বেঁকানো, সামনে দিয়ে পাখি বাইরে হবে না,
মুখ, হ্যাঁ হ্যাঁ, মুখটা হচ্ছে তোতার মতন বেঁকা থাকবে। হ্যাঁ,
বেঁকা থাকবে সামনে দিয়ে আর কি তুতার পাখি যেটা বাইরে ওইটা হ্যাঁ বাইরে হবে না।
তোতার পাখি বলতে
আপনাকে দুই আঙ্গুল বাইরে পড়ে নিচের পাখিটা, ছোটটা দুই আঙ্গুল বাইরে
হ্যাঁ পাখি ঠোঁটটা মুখে, ওই ঠোঁটাটা দুই আঙুল যে বেরোবে, এর ঠোঁটাটা বেরোবে না নাকি?
বের হবে না।
এর দাড়ি কি থাকবে নাকি? এটা কি দাড়ি
হ্যাঁ দাড়ি থাকবে, এগুলো দাড়ি না, এগুলো হলো ঝোলা,
ঝোলা? এই দাড়িও তো আছে মনে হয় এর একটু লোম, হ্যাঁ দাড়ির মতন আর কি।
এগুলো রুম দাড়ি লাগান।
আচ্ছা, আর এই যে মাথার উপরে এটা কি? এটা মুরগির মতো টুপির মতন কি এটা?
এটা একটা ফুল।
এই ফুল কি এই ছাগলেরই থাকে স্পেশালি?
হ্যাঁ এই ছাগলেরই থাকে বেশিরভাগ।
তাহলে হচ্ছে বাঘা তোতা এর নাম দিলেন। তোতার যে মুখটা চ্যাপটা, এটা চ্যাপটা থাকবে না, আর হচ্ছে মাথার উপর একটা ঝুঁটি থাকবে। এটা তো কন্ট্রোল করা খুবই কঠিন ভাই। হ্যাঁ, এটা তো আপনার উপর দিয়ে উঠতেছে।
হ্যাঁ বড় পাঠা না ভাই,
কতখানি এটা ওজন হবে ভাইয়া?
এটা ওজন হবে আপনাকে 85 কেজি।
85 কেজি। বাপরে বাপরে বাপরে। আর এটা হচ্ছে যে 85 কেজি, কয় দাঁত?
এটা আপনাকে দাঁত হচ্ছে 6 দাঁত। এই দেখে
6 দাঁত, 6 দাঁত। আচ্ছা 6 দাঁত, দেখি ভাইস্তা, 6 দাঁত। হ্যাঁ 6 দাঁত, 6 দাঁত, 85 কেজি ওজন। আপনি প্রাইস চাচ্ছেন কত? এগুলো তো আপনি বিক্রি করেন নাকি?
হ্যাঁ বিক্রি করি।
দর্শক, এই অত্যন্ত বড় একটা পাঠা খামার। এই পাঠা খামার মূলত হচ্ছে পাঠা বিক্রি করা হয়, পাঠা ব্রিডিং করা হয় পাঠা দিয়ে। এখন হচ্ছে যে এটা আস্কিং প্রাইস কত আপনার চাওয়া দাম?
এটা আস্কিং প্রাইস আমাদের চাওয়া দাম 80,000, একটু সামান্য আলোচনা থাকবে।
80,000 টাকা, আলোচনার সুযোগ আছে। এবং এই এরকম পাঠা, এরকম জাতের পাঠা সবসময় আপনারা এখান থেকে পাবেন আশা করছি। আর হচ্ছে যে আপনার দাম দর করে নেবেন। ভাই আপনার নামটা বলেন।
আমার নাম পাপ্পু,
পাপ্পু ভাই, লোকেশন?
লোকেশন ময়মনসিংহ সদর, ময়মনসিংহ সদর শম্ভুগঞ্জ পুরাতন চামড়া বাজার।
শম্ভুগঞ্জ সদর, পুরাতন চামড়া বাজার, ময়মনসিংহ সদর, বুঝছেন? আর আপনার মোবাইল নাম্বারটা বলেন।
মোবাইল নাম্বার 01966292743,
ওকে, 01966 292743, ঠিক আছে।
292743।
তারপরে আমি ডেসক্রিপশন বক্সে ওনার নাম্বার ডিটেলস দিয়ে রাখবো। দর্শক, আপনারা চাইলে যে কোনো মুহূর্তে ওনার সাথে কন্ট্যাক্ট করে সরাসরি ওনার সাথে যোগাযোগ করে ওনার খামার থেকে, ওনার ঘরোয়া খামার, এটা হচ্ছে যে ঘরেতে বাড়িতে, বাড়ির যে স্বাভাবিক পরিবেশ আছে সেগুলোতে ওনাকে এগুলো পালন করা হয়। আর ঠিক আছে পাপ্পু ভাই, যদি ভিডিও দেখে কেউ আসে আপনি একটু সহযোগিতা করেন, আর যতটুকু স্যাক্রিফাইস করা যায় আপনি করবেন, ঠিক আছে? আর একটু সাবধানে, আপনি একটু সাবধানে, হ্যাঁ।